ফেরদৌসের সাথে আমার পরিচয় মিশরে থাকাকালীন। কায়রোর এক ভাষা শিক্ষাকেন্দ্রে আরবি শেখতাম তখন। ফেরদৌস ইংল্যান্ড থেকে মিশরে এসেছিল আরবি আর ইসলামী শাস্ত্র অধ্যয়ন করত। ও যে বাড়িতে থাকত সেখানে একটা ঘর খালি ছিল। আমিও তখন মাসখানেকের জন্য থাকার জায়গা খুঁজছি। সেই সূত্রে পেয়ে গেলাম ফেরদৌসকে। তখন সে উনিশ বছরের টগবগে এক যুবক। কিছু মানুষকে দেখলেই ভালো লাগায় মনটা ভরে ওঠে। ফেরদৌস ছিল অন্যরকম। প্রথম সাক্ষাতেই আমাকে আপন করে নিল। সামান্য কুশল বিনিময়ে, চা বিস্কুটে আপ্যায়ন, সবকিছুতে তার আন্তরিকতা আমায় ছুঁয়ে গিয়েছিল। তার সাথে থাকার দিনগুলো আজও মনে পড়ে। একটা হাদিস পড়েছিলাম, দিনের মধ্যে যে ব্যক্তি ভালো কিছুর প্রচলন ঘটায় যা তার পরেও লোকেরা অনুসরণ করে, তার পুরস্কার অনুসৃতদের পুরস্কারেরই অনুরূপ হবে, আর তাদের থেকে কোনো অংশই কাটা যাবে না। ফেরদৌসের জীবনযাত্রা থেকে শিখেছিলাম অনেক কিছু। ঈশার সালাত আদায় করেই সে ঘুমিয়ে পড়ত, আর উঠত ভোরেরও আগে। উঠেই সোজা চলে যেত উস্তায়ের কাছে কুরআন তিলাওয়াত করত। নিয়ত ছিল হাফেজ হব। জান প্রাণ দিয়ে কুরআন পড়ত সে। কিভাবে কুরআনে হাফেজ হওয়া যায় তাই নিয়ে চলত নানান গবেষণা। ড্রয়িং রুমের একপাশে পর্দা টানিয়ে নিজের ঘর বানিয়ে নিয়েছিল ফেরদু। তাতে শুধু বি আর বই। ঘুমাবার ব্যবস্থাও সেখানে, পাতলা টেনে। পার্থিব সব আরাম আয়েশ ত্যাগ করে অনাড়ম্বর জীবনযাপন। এক মুহূর্ত বসে থাকার লোক ছিল না সে। সারাক্ষণ কোনো না কোনো নেক কাজে ডুবে থাকা চাই, হোক সেটা ইলম অর্জন বা মসজিদে সালাত আদায়, নফল রোজা, দানখরাত কিংবা সুন্নাহ পাল। আমি কখনো তাকে গীবত, অসার কথাবার্তা, সময়ের অপচয় করতে দেখিনি। দেখিনি লক্ষ্যচ্যুত হতে। মনে হতো এই ছেলে নিজেকে সত্যিই একজন মুসাফির ছাড়া আর কিছু ভাবে না। রবের কাছে ফিরবার আগেই সব দায়িত্ব পালন করে যেতে চা। তার বাড়িতে মাসখানেক থেকে আগের ঠিকানায় চলে আসতে হলো আমাকে। চলে আসার পর ফেরদৌসের থেকে একটা মেসেজ পেলাম। সে লিখেছে, আপনার সাথে এই কয়দিন খুব ভালো সময় কেটেছে। আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দিয়ে। অবাক হয়ে ভাবছিলাম, সে এমন কি করেছিল যে আমার কাছে মাফ চাইছে। কোনো রকম আঘাত কিংবা এতটুকু অপমানও তো করেনি। আসলে এটা ছিল তার বিঞ্জের বহিষ্প্রকাশ। আমার সাথে খারাপ কিছু করুক কিংবা না করুক, তা এখানে কাম্য নয়। সৌজন্য প্রকাশ করতে সে ছিল সদা তৎপর। ফেরদৌসের পাঠানো মেসেজটা এখনও আমার ফোনে রয়ে গেছে। কেবল সেই চলে গেছে তার প্রিয় রবের কাছে। তার মারা যাবার ঘটনাও আমার জন্য বিরাট শিক্ষা নিয়ে হাজির হয়েছিল। সে গল্পই বলবো আর। দিনটা ছিল দুই হাজার তেরো সালের মার্চের পনেরো তারিখ, শুক্রবার। ফেরদৌস ও আরও কয়েকজন ভাই মিলে দল বেঁধে কায়রোর ফাইজুম প্রদেশে যাবার সিদ্ধান্ত নিয়েছি। সেখানে ছিল চমৎকার দৃষ্টিনন্দন একটা হ্রদ, তার মাঝে ছোট্ট দ্বীপ জেগে আছে। একজন ভাই বাদে সবাই চাইছিল সে হ্রদের পানিতে সাঁতার কাটতে। শান্ত, নিথর হ্রদের পানি বুক সমানও হবে না। মাথার ওপর জল জ্বলে সূর্যের আলো পানিতে পড়ে ঝিকমিক করছিল। সেই একজন বাদে বাকিরা পানিতে নেমে গেল। এর খানিক পরেই উতলা হয়ে উঠল হ্রদের ঢেউ। একটু আগে যে পানি পেটের উচ্চতায় ছিল, তা গলা ছাড়িয়ে যেতে চাই। পায়ের নিচের মাটি যেন তাদের টেনে নিচে নিয়ে যেতে চাইছে। চোরাবালি! ফেরদৌসরা চোরাবালিতে ডুবতে বসেছে তখন। কয়েকজন চেষ্টা তদবির করে পারে ফিরে এল। চোরাবালিতে রয়ে গেল তিনজন। তাদের মাঝে ফেরদৌস একজন। শক্তসমর্থ এক ভাই সাহস করে ঝাঁপ দিলেন তাদেরকে বাঁচাতে। মাত্র দুইজনকে ফিরিয়ে আনা গেল। রয়ে গেল কেবল ফেরদৌ। অতঃপর লাশের জন্য অপেক্ষা। সাতটা ঘণ্টা পার হয়ে গেছে, তবুও লাশ ভেসে উঠল না। যে ট্যাক্সিতে করে তারা এসেছিল, সেই ট্যাক্সি চালক সাহায্য নিয়ে আসার কথা বলে পালিয়ে গেল। ফেরদৌস নিখোঁজ। এদিকে বিরান এক জায়গায় আটকা পড়েছে তারা। দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ক্ষুধায় দিশেহারা সবাই। নেটওয়ার্কও কাজ করছিল না, কারো সাথে যোগাযোগের উপায় নেই। অবশেষে স্থানীয় কিছু ভালো লোক সাহায্য করতে এগিয়ে আসলে। থানায় পৌঁছে দেওয়া হল ভাইদের। ভাইয়েরা যখন থানায়, বাইরে তখন মরুচ। লাশ উদ্ধারে যাওয়া সম্ভব না। পরদিন সকালে দুর্ঘটনার স্থান পরিদর্শনে যায় পুলিশের একটা দল। তারা লাশ উদ্ধারের চেষ্টা করেও কোনো কুলকিনারা করতে পারেনি। অতঃপর সাধারণ এক লোককে ডেকে আনা হল। আল্লাহর সাহায্যে ফেরদৌসের লাশ খুঁজে পেয়েছিল লোকটি। উপস্থিত কেউ অশ্রু সংবরণ করতে পারেনি সেদিন। একদিন আগেও যে বন্ধুটি তাদের সাথে ছিল, সে এখন আর নেই। এমনও দৃশ্য সহ্য করা না জানি কতটা কঠিন ছিল তাদের জন্য। ফেরদৌস ফিরে এসেছে লাশ হয়ে। তারা বলেছিল ফেরদৌসের হাত পা নাকি হালকা বাঁকানো ছিল। সে যেভাবে ডুবে গিয়েছিল ঠিক সেই অবস্থাতেই তাকে উদ্ধার করা হয়েছে। জানি না কিভাবে তার চিরবিদায়ের কথা সুদূর ইংল্যান্ডে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। এটাই মনে হয় সবচেয়ে কঠিন কাজ ছিল সেই ভাইদের জন্য। এমন হৃদয়বিদারক ঘটনা বলার সাহসী কোথায় পাবে, আর কেমন করেই বা তা বলবে। আমি এখনও ভাবি কেমন লেগেছিল ফেরদৌসের মায়ের, ওর বাবার। ছেলেকে দেখেনি একটা বছর। সেই গ্রীমেই ছেলে আসবে বলেছিল। সদ্যজাত বোনকে প্রথমবার দেখবে বলে উদ্গ্রীব হয়েছিল ছেলেটা। যখন ওর সাথে থাকতাম, ও মায়ের সাথে প্রতিদিন দুইবার করে ফোনে কথা বলত। দিনে একবার, রাতে আরেকবার। আমার আশায় কত যে খুশি হয়েছিল। আমেরিকান বন্ধু পেয়ে মায়ের কাছে তার সে কি উচ্ছ্বাস। হায়, তার মা আর কখনই ছেলের ফোন পাবে না। কেউ তাকে সকাল রাতে ফোন করে নিত্যকার গল্প বলবে না। শেষে যখন কথা হয়েছিল তাদের, তারা কি জানত এটাই শেষ? কেউই জানত না। মৃত্যু এমন, কখন সামনে এসে উপস্থিত হবে কেউ জানে না। তবুও ফেরদৌসকে দেখে মনে হতো মৃত্যুর জন্য সে বুঝি প্রস্তুত। একবার আমাদের উস্তায় ফেরদৌসের কুরআন তিলাওয়াত রেকর্ড করেছিলে। সেটা ছিল সূরা জুমুয়ার শেষ ভাগ। বলুন, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করো, সে মৃত্যু তোমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করবে। তারপর তোমাদের ফিরিয়ে নেওয়া হবে গায়েব ও প্রকাশ্যের জ্ঞানী আল্লাহর কাছে। অতঃপর তোমরা যা আমল করতে, সে সম্পর্কে তিনি তোমাদেরকে জানিয়ে দেবে। এই আয়াতটি তিলাওয়াত করতে গিয়ে ফেরদৌস কাঁদতে আরম্ভ করেছিল। তিলাওয়াত চালিয়ে গিয়েছিল ফুপিয়ে ফুপিয়ে, যেন সে জানত খুব শিগগিরই মৃত্যু এগিয়ে আসছে তার দিকে। তার মৃত্যুর খবর শুনে আরবি শিক্ষককে বলেছিলাম, উস্তায়, ফেরদৌসের কথা মনে আছে? ওই যে আগের বাসায় যার সাথে আমি ছিলাম কিছুদিনের জন্য। তিনি তৎক্ষণাৎ কিছু মনে করতে না পারলেও একটু পরেই বলেছিলেন, ওহ, ওই যে নিয়মিত কুরআন তিলাওয়াত করত, সেই ছেলেটি। সুবহানাল্লাহ, লোকে তাকে মনে রেখেছে কুরআন তিলাওয়াতকারী হিসেবে। কুরআনের সাহচর্য তাকে মৃত্যুর পরও সম্মানিত করেছে। ওই হাদিসটি বারবার মনে পড়ে যায়, যেখানে বলা হয়েছিল, যে ব্যক্তি কুরআন তিলাওয়াত করে এবং তা অধ্যয়ন করে, সে জান্নাতে নেককার লেখকদের সাথে থাকবে। ফেরদৌস মারা গেছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, শুক্রবারে। আল্লাহর রাস্তায় ইলম খুঁজে ফেরা পথিক ছিল সে। জ্ঞানার্জনের পথে থেকে মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, সবই তো শুভ মৃত্যুর লক্ষণ। অবাক হয়ে যাই, কতিনা সুন্দর সব লক্ষণ নিয়ে তার মৃত্যু হয়েছে। তার জানাজাতেও শরিক হয়েছিল অজস্র মানুষ। তাদের অধিকাংশই ছিল ছাত্র, শিক্ষক আর আলিম। আশা রাখি ফেরদৌসকে আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করে দেবেন, তাকে দান করবেন জান্নাতের উঁচু মাকাম। জীবনে এক ঘন্টার জন্য ফেরদৌসের সাথে যাদের দেখা হয়েছিল, সবাই এসেছিল তার সুন্দর ব্যবহার আর বিনম্র জবানের সাক্ষ্য প্রদান করত। এত কম বয়সী কোনো ছেলের জানাজায় এত মানুষ আমি আর কোনোদিন দেখিনি। ঘুরতে গিয়েও ফেরদৌস আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়নি সেদিন। গাড়িতে করে যাবার সময় সূরা কাহফ তিলাওয়াত করছিল সে। জুমার দিন সূরা কাহফের ফজিলত তো আমরা সবাই জানি। এই দিনে সূরা কাহফ তিলাওয়াতকারীর পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, আলো দেবে কেয়ামতের দিনে। প্রত্যক্ষদর্শীরা বলেছিল, মৃত ফেরদৌসের চেহারা থেকে যেন নূর ঠিকরে বেরোচ্ছিল। ফেরদৌস দুনিয়া ছেড়ে চলে গেছে ঠিক, তবে তার মৃত্যু আমাকে যা শিখিয়ে গেছে তা সারা জীবনের পাথেয় হয়ে থাকবে। তার থেকে বয়সে বড় হলেও তাকে আদর্শ মানতে এতটুকু দ্বিধা নেই আমা। সে স্বয়ং এক অনুপ্রেরণার নাম, এক দুর্দমনীয় শক্তি ছিল তার মাঝ। যে মানুষটা আমাদের কাছে সুন্দর মৃত্যুর দৃষ্টান্ত রেখে গেল, কিয়ামতের দিনে পরম করুণাময় যেন আকাশছোঁয়া আলোয় তাকে উদ্ভাসিত করে।